আশীর্বাদের পরেরদিনও সকালে অনেক কিছু রান্নাবান্না হলো, বাড়ির সবাই মিলে জায়ের সাধের অনুষ্ঠানে গেলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ ছিল শুক্রবার, আর এখন সকাল ওই ধরো 8টার মতো বাজে, তখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করেছিলাম। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। তো আজকের ব্লগটা দুদিনের ব্লগ ছিল, দুদিন মিলে তোমাদের সাথে শেয়ার করেছি, অল্প অল্প কিছু শেয়ার করেছিলাম। অনুষ্ঠানের পরের দিন যেহেতু বাড়িতে লোকজন ছিল কিছু, সেভাবে ভিডিও করে উঠতে পারিনি আর কি, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো সকালে ঘুম থেকে উঠে আর কি এই যে কিছু বাসনপত্র ছিল সেগুলো মাজা ধোয়া করে তারপরে মাছ ছিল, মাছটা কেটে নিয়েছিলাম। তো মাছটা ছিল আর কি আশীর্বাদে আমার বাবার বাড়ি থেকে এনেছিল, জোড়া মাছ আনতে হয় আশীর্বাদে, তো সেটাই আর কি এনেছিল। তো সেই মাছটা আর আশীর্বাদের দিন কাটা হয়নি, তো ওভাবেই রেখে দিয়েছিলাম। তো পরের দিন সকালে আর কি কাটা হয়েছে, তো সেই মাছটাই রান্নাবান্না হয়েছে। তার সাথে রান্না হয়েছে ইলিশ মাছ, তার সাথে ছোটো মাছের চচ্চড়ি, তেল, মাছের তেল, অনেক কিছু রান্নাবান্না করা হয়েছে। পরের দিনও যেহেতু মামামের বাবা, ছোদ্দা সবাই আর কি বাড়িতে আছে, সবাই বিকেলে চলে যাবে। আর আমার দিদিও আছে, মানে ননদ আর কি, মাসি শাশুড়ির মেয়ে, তো সেও চলে যাবে, খাওয়া দাওয়া রান্নাবান্না খাওয়া দাওয়া করে চলে যাবে, এই জন্য আর কি রান্নাবান্না করা হয়েছে। তারপর রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করে নিয়েছিলাম। তারপর একবারে আবার দেখা হচ্ছে এই যে সাধের অনুষ্ঠানে। তো তারপর আর কি স্নান ধান করে মামামকে দুপুরের খাবার খাইয়ে তারপরে একটু রেডি হয়ে মানে একটু ছাপা শাড়ি পরে তারপর চলে আসছিলাম এই যে জ্যাঠা শ্বশুরের বাড়ি। তো এটা হলো আমার জ্যাঠা শ্বশুর, বড় জ্যাঠা শ্বশুর, আমার শ্বশুরমশাইয়ের বড় ভাই, তার ছোট বৌমার আর কি সাধের অনুষ্ঠান। তো সেখানেই আসছে আর কি, আমাদের পাশাপাশি বাড়ি, একই বাড়ির মধ্যে না, তো ওই যে 1 মিনিটের দূরত্ব আর কি। তো সেখানেই চলে আসছে। এখানে সবাই মিলে এই যে আমার যাকে আশীর্বাদ করলো, আমিও করেছি, সেটার ভিডিও করা হয়নি। তারপর আশীর্বাদ, সবাই আশীর্বাদ করা শেষে এখন এই যে যাকে খাইয়ে দিচ্ছে আর কি, আর যে খাইয়ে দিচ্ছে ওটা আর কি মেজো ভাসুরের আর কি ছেলে আর কি, ছোটো ছেলে, মানে আমার ছোটো জায়ের আর কি ভাসুরের ছেলে, তো সে ছোটো ছেলে, তো সে আর কি যাকে আর কি খাইয়ে দিল। তো এভাবে আর কি ছোটো একজনকে খাইয়ে দিতে হয়, ওই যে পায়েস যেটা দেয় সাধের অনুষ্ঠানে, সে পায়েসটা আর কি খাইয়ে দিতে হয়। তো খাইয়ে দেওয়ার পর তারপর এখন আর কি এই যে দুপাশে এই যে গামলা দিয়ে ঢাকা থাকে, এই যে এটাকে বলে নোড়া, আর এদিকে আছে প্রদীপ, তো দুইটা এভাবে ঢাকা থাকে, দুইটা দুই দিক থেকে যে কোনো একটা আর কি তুলতে হয়। তো যা আগে প্রথমে ওই নোড়াটাই তুলেছিল। তো যাই হোক, ভগবানের আর কি ছেলে হোক বা মেয়ে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, এটাই সবার চাওয়া। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো যেন সুস্থ সবল বাচ্চা আর কি পৃথিবীতে আসে। তো যাই হোক, তারপর এই যে দেখো আমি বাঁধানো শাখা পরেছি আর কি, কারণ মানে রাতে আর কাল রাতে আর কি আমার মানে যে শাখাটা পরা ছিল সেটা আর কি বেড়ে যায়, হঠাৎ করে আর কি বেড়ে যায়। সেটা আমার বিয়ের শাখা ছিল আর কি, বিয়ের সময় বাবার বাড়ি থেকে পড়েছিলাম, এই 5.5 বছর আর কি আমার হাতে ছিল। তো কাল রাতে আর কি শাখাটা বেড়ে যায়, তখন আর কি এই যে বাঁধানো শাখাটা পড়েছে, এক হাতে পরেছিলাম আর সকালে আবার আর এক হাতে পরে নিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এটা আমার বাঁধানো শাখা আর কি সোনা দিয়ে, এটা আমার আশীর্বাদ করে শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, যখন আমার আশীর্বাদ করে তখন আর কি দিয়েছিল শাখাটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখন এই যে কমলাগুলো গুছিয়ে নিলাম, ওগুলো মামামের বাবা এনেছিল, তো সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম সুন্দর করে। তারপর মা এদিকে কিনেছিল নিমকি, বাড়ির উপর যে বিক্রি করতে আসে ওইখান থেকে নিমকি কিনেছিল, এগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই ব্লগটা ছিল তার পরের দিন, সাধের অনুষ্ঠানের পরের দিন তোমাদের দেখালাম ওই যে কমলা গোছানো গুছিয়ে রাখলাম, নিমকি, এগুলো পরের দিন ছিল। তারপরে আর কি এই যে বিকেল দুপুরের দিকে আর কি গাছ লাগিয়েছিলাম। আমাদের যে ছাদের উপর যে ড্রাগন গাছটা ছিল, ওই ড্রাগন গাছটা আর কি উপর থেকে নিচে নামিয়ে আনা হয়েছে। আনার সময় জানো তো অনেকগুলো ডাল ভেঙে গেছে, তো সেই ডালগুলো এখন এই যে এখানে লাগিয়ে দেবো। তো কোথায় রাখা হয়েছে সেটা তোমাদের পরে দেখাবো। তো এখন এই যে এখানটা আর কি লাগিয়ে দেবো, বড় যে ডালগুলো ভেঙেছে সেগুলো এখানে লাগাবো, আর ছোটোগুলো আর কি অন্য কাউকে আর কি দিয়ে দিব। তো এখানে গাছটা লাগানো হচ্ছে। লাস্ট তোমাদের সাথে দেখিয়েছিলাম, তারপর আর কি ফল ধরেনি, যেহেতু ছাদের উপর রোদ্দুর লাগে না, ওখানে চাল দেওয়া হয়েছে, চারদিকে ঘেরাও করা হয়েছে, তো এই জন্য ওইখানে আর রোদ্দুর লাগে না, বৃষ্টিও সেভাবে লাগে না, তো গ্রো করছিল না সেভাবে, এই জন্য নিচে নামানো হয়েছে। তো ছোদ্দার মামামের বাবা দুজনে মিলে আর কি নিচে নামিয়ে দিয়ে গেছিলো, তো কাল নিচে নামিয়ে দিয়ে গেছিলো, আজ এই যে গাছটা লাগিয়ে দিলাম। তো এখানেই শেষ করছি ভিডিও।